জয় জগন্নাথ। প্রভু যাত্রাপথ সম্মার্জনা সম্পন্ন হয়েছু। এবার রায়চৌধুরী পরিবারের উত্তরসূরি রথের রশিতে হাত দিবেন। হ্যাঁ, আপনি এবার রথের রশি শক্ত করে ধরিবেন, কেমন? জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ
সিধু, তাকিয়ে দেখ, বাউনের ওই পায়ে কাটার দাগটা দেখছিস?
এ মাগারে, পায়ে কাটা দাগ তো কি হয়েছে?
ইডিয়েট, সেম দাগ তো পুতুলের পায়েও আছে, ভালো করে দেখো।
আরে আমিও তো সেই কথাই বলছি, পুতুলের পায়ে যে কাটার দাগ, উড়ে বাউনের পায়েও সেই কাটার দাগ, কেমন করে হয়?
কি ঢেকি মেরেছে, এটা তাহলে উড়ে বামুন নয়?
বলছি কি?
ঠিক বলেছ, পুতুল নেই, মাটন মিথ্যে বলছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই রোকো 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 রোকো, কে কি ব্যাপার, কি ব্যাপার? বলি ও বাউনের বউ, তুমি কেমন বাউন হউছি গো? হ্যাঁ, জানো না যে পইতে গলার থেকে বার করে রথের রশিতে ছোঁয়াতে হয়, তবে গিয়ে রথের রশিতে টান পড়ে, বুঝেছো? তো কই পইতে কই? দেখাও দেখিনি পইতে, খোলো জামা খোলো, পইতে দেখাও।
এ আবার কি কথা? সবে রথযাত্রা শুরু হয়েছে আর এই সময় এই সব কথা বলে আপনি বিঘ্ন ঘটাচ্ছেন কেন? রথের রশিতে পৈতে ছোঁয়াতে হয় এমন তো কোনো নিয়ম নেই।
না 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 না, এসব কথা তো শুনবো না গুরুদেব। হ্যাঁ বলি, যে কেউ এসে এত বড় দায়িত্ব পালন করে নেবে আর আমরা গ্রামবাসী সব মেনে নেব? বলি ঠাকুর, চেনা বাউনের পইতে লাগে না, কিন্তু এ তো আমাদের অচেনা বাউন, একে তো পইতে দেখাতেই হবে। হয় পইতে দেখাও, তা নাহলে রথের রশির টানা বন্ধ।
তবে পিসি আমার পুরো কারেক্ট আছে মার্কাটারি। এই রথযাত্রা নিয়ে কোনো অনাচার আমরা সহ্য করবো না। এ আপনারা দাঁড়িয়ে আছেন কেন বলুন না? এই রথটা কি ওদের 14 পুরুষের সম্পত্তি নাকি? একে তো ওই ময়ূখের জায়গায় উড়ে বামুনটাকে নিয়ে এসে জুতে দিল, তখনও কিছু বলেনি। আরে বাবা, আমরা যদি আমাদের মনে শান্তির জন্য ওই উড়ে বামুনটার পৈতেটা একটু দেখতে চাই, তো অসুবিধা কোথায়? ও দেখালে মিটে যায়। আর দেখা না প্রবলেমটা কোথায়, দেখা দেখা।
আরে এত কথার কি আছে, বলি জামাখানা খুললেই তো লেটা চুকে যায়।
খবরদার, মোর গায়ে হাত লাগিছু তো মো ব্রহ্ম সাপ দিব, মু বসন খুলিব না।
তোমার ব্রহ্ম সাপে বসন খুলিব না, তোমার ঘাড় খুলিব।
কি করছেন কি আপনি? দাঁড়ান, কি করছেন? ছাড়ুন।
এ কি, এ তো পুতুল।
অবাগির বেটি, এতক্ষণ ধরে নাটক হচ্ছিল। হ্যাঁ, এক গ্রাম লোকের সামনে তুমি বাউন সেজেছ, জোচ্চোর মিথ্যুক ঠক কোথাকার।
দেখুন দেখুন মার্কাটারি, হ্যাঁ বড় বাড়ির কেচ্ছাটা দেখুন একবার।
এ কি স্বপন চাষার মেয়ে, বামুন সেজে আমাদের চোখে ধুলো দিচ্ছিল। এই পুতুল TTP, এতক্ষণ ধরে কেন নাটক করছিলিস? বলছিলিস বল, কেন নাটক করছিলিস?
আরে বাবা, এই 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 এই, আরে বুঝলেন না, হ্যাঁ ডোনেশনের টাকাটা হাতাবে বলে TTP এই বন্দি করেছে। আরে বাবা নিয়মটা কি, যে বছর যে রথ টানবে ডোনেশনের টাকাটা তার। এদিকে ময়ূরটা গেলিয়ে পড়ে আছে, সেই জায়গায় ময়ূরের জায়গায় ওইসব উড়ে বামুন সেজে ওকে দিয়ে পরোক্ষে রথটা টানাচ্ছে। আরে ওই ডোনেশনের টাকা দিয়ে স্বপন চাচার চিকিৎসা করাবে বলে।
না, আমি টাকার জন্য কিচ্ছু করিনি, যা করেছি আমার শ্বশুর বাড়ির সম্মান রক্ষার জন্য করেছি।
চুপ, নির্লজ্জ বেহায়া মেয়ে কোথাকার! একদম মুখ ছোটাবি না তুই, একদম না। তোর গাঁটে গাঁটে শয়তানি আমার সব জানা আছে। কত বড় আসপদ্দা মা গো মা, তুই মেয়ে মানুষ হয়ে রথের রশিতে হাত দিলি? হ্যাঁ, আমি যদি পইতে দেখতে না চাইতাম তাহলে কত বড় অনর্থ কাণ্ড আজ হতো। বলি মাঠানের মুখে তো কথা সরছে না, তো গ্রামের সব লোকজন এসছে, তারা মাঠানের কাছে বিচার চাইবে না?
হ্যাঁ হ্যাঁ, বিচার চাই মাঠান, বিচার চাই। বড় বাড়ির বউ বলে কি যাই খুশি তাই করবে নাকি? এই TTP মেয়েটা সব জায়গায় গিয়ে ঝামেলা করে, একটা অপয়া মেয়ে। হ্যাঁ, একদম অপয়া, একদম অপয়া মেয়ে। রথযাত্রার দিনে এত বড় অনাচার! মাঠান, এর জবাব কিন্তু আপনাকে দিতেই হবে। হ্যাঁ, দিতেই হবে।
আরে পুতুল, তুই কি করলি? এভাবে বড় বাড়ির সম্মান রথের দিনে পথের ধুলোয় তুই মিশিয়ে দিলি। বোন, তুই একবার মাঠানের কথা ভাবলি না? তোর জন্য আজকে মাঠানকে কি কি না শুনতে হচ্ছে গ্রামবাসীদের কাছে। ছি বোন, ছি।
পুতুল, মাঠান তোমাকে এত ভরসা করলেন আর তুমি ওনার পিঠেই এইভাবে ছুরি মেরে দিলে।
বিশ্বাস করো, ময়ূখদা এভাবে অসুস্থ হয়ে পড়লো বলেই আমাকে এসব করতে হয়েছে।
শোনো, ময়ূখ কাল সকাল সকাল বড় বাড়ি থেকে বেরোবে, ওই সোনার ঝাড়ু নিয়ে আসতে, ঠিক আছে? তো ও যখন বাড়ি থেকে বেরোবে আমি তোমাদের ফোন করে দেবো। আর ওই ময়ূখকে রাস্তায় ধরে তোমরা এমন কেলান কেলাবে, এমন কেলান কেলাবে যে রথ টানা তো দূরের কথা, ও সোজা হয়ে দাঁড়াতে পারবে না।
মার্গারি, প্ল্যানটা কার, তোমার না কমলিকা ম্যাডামের?
এই মারকাটারি তুমি ওই কাটারি দিয়ে নিজেকে মেরে ফেলছো না কেন বলো তো? হ্যাঁ, আরে আম খাও, গাছ গোনার কি দরকার? আমার কথাটা মন দিয়ে শোনো। হ্যাঁ, তোমরা ময়ূখকে কেলাবে, ময়ূখ ইনজিওর্ড হবে, ময়ূখ রথ টানতে পারবে না, আর তারপরে কে রথ টানবে সেটা নিয়ে বাওয়াল হবে, আর তারপরেই বলটা তোমার কোর্টে চলে যাবে। হ্যাঁ, তুমি মার্কাটারি ভাষণ দেবে, গ্রামবাসীকে উত্তেজিত করবে, এমন একটা সিচুয়েশন তৈরি করবে যাতে ওরা তোমাকে রথ টানতে দেয়।
কেন কেন কেন? তাতে মার্গারি তোমাদের মানে মাসি বোন বোর্ড কি লাভ হবে, কি লাভ?
তোমার মাথায় কি গোবর পড়া রয়েছে বলো তো? হ্যাঁ, এই তুমি সত্যি সত্যি গ্রামের ছেলে তো?
এই কি?
আরে গ্রামের ছেলে হলে এটা জানো না যে যে রথ টানবে রথের পুজোর সমস্ত ডোনেশন তার ট্যাঁকে গিয়ে পড়বে।
আরে মার্গাটারি, এটা তো ভেবে দেখিনি। সে তো লাখ লাখ টাকা ডোনেশন, লাখ লাখ টাকা সব আমার হবে, আমার হবে।
আগে না চাঁদু, তোমার আর কমলিকা ম্যাডামের।
হ্যাঁ, আরে কাকা, আরে মার্গাটারি এইবার বুঝেছি। হ্যাঁ, মার্গাটারি ময়ূখ রথ টানলে তো সব ডোনেশনের টাকা মাটারের অ্যাকাউন্টে যাবে, ওই মাসি বোন তো কিছুই পাবে না। সেই জন্য মার্গারি সিঁদুর কাঁধে বন্দুকটা রেখে ডোনেশনের টাকাটা গেঁড়ানোর ধান্দা। ঠিক বলেছি?
এত ফরফরিও না, ঠিক আছে? ওই কমলিকা ম্যাডামের দয়াতে তুমি দু পয়সা রোজগার করছো, সুতরাং ওনার নামে পেন নাম ঠোকো আর কাজে লেগে পড়ো। সিঁদুর থেকে কাল খানিকটা গাপ করব, আর মিষ্টি মাসির শেয়ারে যা উঠবে সব মিলিয়ে ড্রাগ ডিলারের ধারের ঝামেলাটা মিটে যাবে আশা করি।
মিথ্যে কথা, সব মিথ্যে কথা মার্কাটারি। ওই ডোনেশনের টাকা গেড়াবে বলেই TTP সব ফন্দি করেছে।
পয়সা পয়সা। সিধু, মুখ সামলে কথা বল। আর আপনাদের সবাইকে বলছি, দয়া করে আমার কথাটা শুনুন। পুতুল যা করেছে আমার জন্য করেছে।
ও, তার মানে তুমি জানতে উড়ে বামন সেজেছে তোমার বউ?
তার মানে সিধু যা বলছে তা সবটাই সত্যি। তোমরা দুজন মিলেই টাকা হাতে পায় বলে ফন্দি করেছো।
দেখলেন দেখলেন মার্কাটারি, সিধুর কথা বাসি হলে সত্যি হয়। দেখুন,
বলি ও মাঠান, আপনার নাতি আর নাত বউ তো ঠগি হয়েছে গো। তা এই বুঝি আপনার আর এক ব্যবসা, লোক ঠকিয়ে রোজগার।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই যে পুষো পিসি, মুখ সামলে কথা বলবে, হ্যাঁ, গলা নামিয়ে কথা বলবে। তুমি চোরের মতো কতবার আমাদের বাড়িতে, বড় বাড়িতে ঢুকেছিলে, সবার সামনে বলবো? হ্যাঁ
ময়ূখ, তার মানে তুই যখন থেকে এখানে এলি তখন থেকেই তুই জানতিস যে ও পুতুল। এত বড় কথাটা তুই আমাদের সবার থেকে লুকিয়ে গেলি কেন? করতে গেলি তোরা এসব? হ্যাঁ, দেখছিস, দেখ লোকজন কি বলছে তোর ঠাম্মিকে দেখ।
দয়া করে চুপ করো তোমরা। অনেকক্ষণ ধরে তোমরা দাদু ভাই আর পুতুলকে যা নয় তাই বলছো। পুতুল যা করেছে আমার অনুমতি নিয়েই করেছে। আমি আর অরুণ সবটাই জানতাম।
হরি হরি, কি বলছো গো মাঠান? হ্যাঁ, তাহলে তুমি হলে এই ঠগির দলের পালের গোদা।
খবরদার পিসি, আমার নামে তুমি যা বলার বলো, মাঠানের নামে কিছু বললে আমি কিন্তু কাউকে ছাড়বো না। আর গ্রামের সবাইকে আমি হাত জোড়ো করে অনুরোধ করছি, আমাকে দয়া করে পুরোটা বলতে দাও, তারপর তোমরা বিচার করো যে আমি ঠিক না ভুল।
মার্কাটারি TTP র তো তেজ কম না, কি বলবে ও? আমি ফেসে যাবো না তো মার্কাটারি?
মাঠান আমাকে থানা থেকে নিয়ে বেরোচ্ছে, ঠিক তখনই আমার ভাই এসে খবর দেয় যে ময়ূখদার এই অবস্থা।
আয় আয় পুতুল।
সর্দি তোকে ছেড়ে দিয়েছে?
ভাই,
সে গিয়ে চল, ময়ূখদা খুব বিপদ।
বিপদ মানে কি হয়েছে ময়ূখদার?
ময়ূখদাকে কে যেন মারধর করেছে, রাস্তায় ফেলে রেখে দিয়ে চলে গেছে। জ্ঞান নেই, মাথাও ফেটে গেছে। তোকে থানায় এনেছে শুনে আমি এদিকেই আসছিলাম, আর আসার সময় পথে ওই দেখলাম। ময়ূখদা,
দাদু ভাইকে কে মারলো? আমি যাব দাদু ভাইকে দেখতে।
মা মা প্লিজ মা, দোহাই, তুমি জেদ করো না। হ্যাঁ তোমার শরীর খারাপ। আরে বাবা, আসল কর্মকাণ্ডটা বাকি আছে।
হ্যাঁ মাঠান শোনো, তুমি মন্দিরে যাও, আমি কিশোর দা বরকা টুয়ানকে নিয়ে যাচ্ছি। টুয়ান তাড়াতাড়ি চল।
এই আয় আয় কিশোর, আয় আয় আয়,
ময়ূখদা, কিশোর, ময়ূখদা, ও ময়ূখদা, ময়ূখদা, ময়ূখ, ও ময়ূখদা, তোমার এরকম কে করলো?
এদিকে শোনো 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 শোনো, এ ময়ূখ।
ময়ূখদা, ময়ূখদা চোখ খোলো, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না, চোখ খোলো।
হ্যাঁ পুতুল, আমাদের কাছে বেশি সময় নেই রে পুতুল। অজ্ঞান হয়ে গেছে, খুব মার মেরেছে, ওকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে। তুই একটা কাজ কর মা, তুই যা, তুই রথের কাছে চলে যা, আমি একটু ওকে নিয়ে হসপিটালে যাচ্ছি। আরে তোমরা দাঁড়িয়ে আছো কেন? যাও না, একটা ভ্যান রিক্সার ব্যবস্থা করো। কিশোর যা, তাড়াতাড়ি যা। এই তোল ওকে, তোল ওকে, তোল।
ময়ূখদা চোখ খোলো না। হ্যাঁ তো ধরো ধরো,
এই আমার ফোন কে করছে? একটু দেখ তো আমার ফোনটা। হ্যাঁ দেখ কে করছে।
কি হবে বরকা?
মাঠানের ফোন।
হ্যাঁ স্পিকার দে, স্পিকার দে। হ্যাঁ মা বলো।
দাদু ভাইকে পেয়েছো?
হ্যাঁ মা পেয়েছি। হ্যাঁ আমি আর পুতুল ময়ূখের সামনেই আছি। ওর জ্ঞান নেই মা, অজ্ঞান, খুব মার মেরেছে মা, ওকে নিয়ে হসপিটালে যেতে হবে।
কি সর্বনাশ হলো আমাদের। রথের রশি তো দাদু ভাই ছাড়া কেউ টানতে পারবে না। দেখি সবাই খুব চিৎকার চেঁচামেচি করছে।
বরকা, মাঠান, মাঠান বলছি তুমি একবার গুরুদেবকে লাইনে নেবে? হ্যাঁ ওই কনফারেন্সটা কি একটা বলে না, আমি গুরুদেবের কাছে বিধান চাইবো।
ঠিক আছে আমি করে দিচ্ছি, দাঁড়া দেখি দেখি।
জয় শিব শম্ভু। বলো মা।
হ্যালো, হ্যাঁ কথা বল।
এবার আপনি বলুন সবটা শুনে যে এই সমস্যার সমাধানটা কি এভাবে সম্ভব গুরুদেব?
বুদ্ধিটা তো বেশ বার করেছো। শোনো মা, তুমি যত শীঘ্র সম্ভব ছদ্মবেশ ধারণ করে আমার কাছে চলে আসবে। আমি তোমাকে আমার সহকারী হিসাবে পরিচয় দেব। আর অরুণ, তুমি ময়ূখের জ্ঞান ফিরলেই রথের কাছে চলে আসবে ওকে নিয়ে। ততক্ষণ আমার শিষ্য হয়ে পুতুল জগন্নাথের সেবা করবে, তাকে সাজাবে। আর তুমি ময়ূখকে নিয়ে আসলে আমি নির্দেশ দেব, পুতুল ময়ূখকে নিয়ে রথের রশি টানবে। ঠিক আছে?
বেশ গুরুদেব। মাঠান, তুমি কিন্তু এক্ষুনি কাউকে কিছু বলবে না, হ্যাঁ? যে বা যারা ময়ূখটার এরকম ক্ষতি করতে চাইছে তারা কিন্তু সজাগ হয়ে যাবে। তুমি একদম চিন্তা করো না, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয় শিব শম্ভু।
ফোনটা রাখ, পকেটে রাখ। পুতুল ধর ধর, এই তোরা ধর। পুতুল, পুতুল এনে, এইটা হলো গোডাউনের চাবি, তোর কাছে রাখ। গোডাউনে তুই সাজার সব রকম সরঞ্জাম পাবি। কিন্তু বলছিলাম মা, তুই একা একা উড়ে বামুন সাজতে পারবি তো?
আমাকে যে পারতেই হবে বরকা, ময়ূখদার জন্য, বড় বাড়ির সম্মানের জন্য আমায় পারতেই হবে। সাবধানে নিয়ে যাবে, হ্যাঁ?
এই ভাই চলুন তো, ধরো ধরো ধর।
না না, আমি এই অবস্থায় পেশেন্টকে কি করে ছাড়বো? আপনি দেখেননি ওনার মাথায় কতটা ইনজুরি হয়েছে?
ডাক্তারবাবু আমি দেখেছি, আমি সব বুঝতে পারছি, কিন্তু আপনি আমার উপর ভরসা রাখুন। আমি কথা দিচ্ছি, আমি নিজে ময়ূখকে আবার এখানে ভর্তি করে দেবো। আপনি কয়েক ঘন্টার জন্য ওকে একটু ছাড়ুন। ওখানে ওখানে জগন্নাথ দেব আছেন, উনি সব ঠিক করে দেবেন। Please please.
Sister, owner pressure কত?
স্যার প্রেশার তো নর্মালি আছে।
হ্যাঁ নর্মাল আছে।
ঠিক আছে, আমাকে একটু পারমিশন দিন প্লিজ।
আরে আপনি তো এই অবস্থায় হাঁটতে পর্যন্ত পারবেন না।
ডাক্তারবাবু আমি একদম ঠিক আছি, প্লিজ পারমিশন দিন। দরকার হলে হুইল চেয়ারে যাব, কিন্তু আমাকে যেতেই হবে। আমি যদি রথের দড়িতে না হাত দিই তাহলে শুধু আমাদের পরিবারের না, পুরো গ্রামের অমঙ্গল হবে। প্লিজ ডাক্তারবাবু, প্লিজ।
কি আর বলবো, ঠিক আছে যান, আর বন্ডে সই করে নিয়ে যাবেন। আর আমি একটা হুইল চেয়ার বলে দিচ্ছি, ওনারা আপনাদের দিয়ে দেবেন। সিস্টার আসুন আপনি আমার সাথে।
এই তো, এই তোমার বাঘের বাচ্চা, পর পর পর, সাব্বাস সাব্বাস আমার বাঘের বাচ্চা। আচ্ছা শোন, ওদিকে তোর বউ পুতুল, সে তো উড়িয়া ব্রাহ্মণ।
ওসব যেতে যেতে বলবো। হ্যাঁ চল চল চল।
বলছি সোনার ঝাড়ু তো কেনা হলো না, সোনার ঝাড়ু না কিনে তো প্রভু রথ টানা যাবে না।
ময়ূখদা, আমি জানি একটা মন্দিরে সোনার ঝাড়ু আছে, আর ঠাকুরমশাই আমার বন্ধুর বাবা, আমি ঠিক ম্যানেজ করে নেবো, আর আমাদের যাওয়ার পথেই পড়বে।
সাব্বাস। এই টুবান, আমার ফোনটা নে, তুই একটু ফোনে ব্যাপারটা দেখ। হ্যাঁ এই তো সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ
উরে উরে মার কাটারি, এ তো শস্যের মধ্যে ভূতবে। হ্যাঁ, এই গুরুদেব তো নাটের গুরু।
গুরুদেবের নামে একটা বাজে কথা বলবি না সিধু, তুই শুনতে পাসনি? আমি তো বললাম যে আমি গুরুদেবকে অনুরোধ করেছিলাম বলেই গুরুদেব এই বিধান দিয়েছিল। তোমরা বিশ্বাস করো, বড় বাড়ির মান বাঁচাতে আমার কাছে আর কোনো অন্য উপায় ছিল না।
আর আমি এর জন্য পুতুলকে অনুমতি দিয়েছিলাম। আর এরপরে তো কারোর কিছু বলার থাকতে পারে না, আপনারা তো সবাই সবটা শুনলেন। আমার নাতি ডাক্তারের কথা না শুনে শুধু নিয়ম পালন করবে বলে ছুটে এসেছে। আমি আগেই প্রশ্ন তুলেছি, কে ওকে এভাবে আক্রমণ করতে পারে? ময়ূখ রথ না টানলে কার লাভ হতো? কে অস্থির হয়ে উঠেছিল রথ টানার জন্য? একবার মনে করে দেখুন তো।
এই সিধু, এই সত্যি করে বল, হ্যাঁ আমাদের ময়ূখকে তুই মেরেছিস তাই না? হ্যাঁ সত্যি করে বল। একদম বাড়াবাড়ি করবে না।
বড় বাড়ি জড়িয়ে এখানে চলবে না বলে দিলাম। কিন্তু চল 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 এখান থেকে, চল চল।
এই বড় বাড়ির বউ, হ্যাঁ এত বড় সাহস, আমার সিঁদুর দিকে আঙুল তুললে না, ওই আঙুল আমি ভেঙে রেখে দেবো। কে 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 প্রমাণ দিয়েছে? কে প্রমাণ দিয়েছে? কি প্রমাণ আছে বল যে আমার সিঁদুর এক কাজ করেছে, বল।
একদম গলা তুলবে না পুষ্প। তোমাকে যে এতদিন আমি পুলিশে দিইনি তার জন্য তুমি কৃতজ্ঞ থাকো। সবাই জানে এই গ্রামে সিধু ছাড়া আমার দাদু ভাইয়ের আর কোনো শত্রু নেই। আর এই সব প্রমাণ জোগাড় করবে পুতুল, তোমরা দেখে নিও।
ঠিক বলেছো মাঠান, ময়ূখদার গায়ে যে বা যারা হাত তুলেছে তাদের হাত না আমি ভেঙে গুঁড়িয়ে দেব।
এই মুখপুরি, এই মুখপুরি TTP, হ্যাঁ তুই আগে জবাব দে, তুই মেয়ে মানুষ হয়ে রথের রশিতে হাত দিয়েছিস কেন? তার জবাব তুই আগে দিবি। এ গ্রামের নিয়ম হলো যে বাড়ির পালা সেই বাড়ির বড় ছেলে রথের রশি টানবে। তো যদি তোদের বাড়ির বড় ছেলে না থাকতো তাহলে আমার সিধু রথের রশি টানতো? ও পয়া মেয়ে মানুষ, তুই দড়ি টানলে তো মঙ্গল হতো না। হ্যাঁ বলি, এই যে গ্রামের সব লোকজন, মুখে কি নেবা হয়েছে নাকি? আমি তো চিল্লিয়ে চলেছি, তোমাদের মুখে বুঝি কথা নেই? এই রথের রশি যদি এই মেয়ে টানতো তাহলে তো গোটা গ্রামের সর্বনাশ হতো। তার জবাব চাইবে না তোমরা?
আরে কি হচ্ছে নাকি এটা?
ছাড়ো বলছি, ছাড়ো! রথের দড়িতে হাত দেবে না, ছাড়ো!
পাপি বেহায়া মেয়ে কোথাকার, রথটাকে তুই অপবিত্র করলি।
কি করছেন কি আপনারা? ছাড়ুন ওকে।
ছাড়ো বলছি, ছাড়ো! কি করছো কি তোমরা? কে বলেছে মেয়েরা রথের দড়িতে আগে হাত দিলে পাপ হয়? আমি কোনো পাপ করিনি। তোমরা কোনো কিছুর খোঁজ রাখো? জানো কিছু? উড়িষ্যায় না বারিপদা বলে এক জায়গা আছে, সেখানে মেয়েরাই সুভদ্রা দেবীর রথ টানে। কোনো কিছু তো খোঁজ রাখো না, লজ্জাও করে না তোমাদের। মেয়ে হয়ে আর এক মেয়ের অপমান করতে আসো। আর তাছাড়া এই রথের দড়ি ধরার অধিকার আমার আছে।